আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আবার চালু হচ্ছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা। এবছর থেকে অর্থাৎ এই চলতি বছর থেকে তোমরা যারা এইটে পড়ছো তারা কিন্তু অষ্টম শ্রেণী থেকে তোমরা আবার জুনিয়র বৃত্তি পরীক্ষা দিতে পারবে। যেই পরীক্ষাটা তেরো বছর আগে ছিল সেই পরীক্ষাটা তেরো বছর পর কিন্তু আবার শুরু হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষা। কারা কারা এই বৃত্তি পরীক্ষা দিতে পারবে এবং কারা কারা দিতে পারবে না, কিভাবে বৃত্তি পরীক্ষাটা হবে, কয়টা সাবজেক্ট কি কি, এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো, কারণ এর আগে আমরা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কি দিয়েছিলাম যে পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে, অলরেডি তাদের পরীক্ষার ডেটও কিন্তু পাবলিশড হয়েছে। এখন তোমাদের এই অষ্টম শ্রেণী থেকে যে নতুন করে বৃত্তি পরীক্ষা শুরু হলো, এটা কয়টি বিষয় হবে, কিভাবে হবে এবং কবে থেকে শুরু হবে সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখো, এখানে একটু পড়লেই তোমরা বুঝতে পারবে যে আসলে এখানে কি বলেছে। দেখো, প্রাথমিকের পর এবার চালু হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। চলতি বছরই এই বৃত্তি পরীক্ষা নিতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এবছর থেকেই কিন্তু তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখো, তবে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে আর শিক্ষা বোর্ডগুলো নাকি শিক্ষা অধিদপ্তর এই বৃত্তি পরীক্ষার কার্যক্রম বাস্তবায়ন করবে সে ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। খুব শীঘ্রই বৈঠক হবে এবং এ বিষয়গুলো সবগুলোই চূড়ান্ত করা হবে। দেখো, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদেরকে এই তথ্যগুলো জানিয়েছে, গণমাধ্যমকে এই তথ্যগুলো জানিয়ে দিয়েছে। তারপরে দেখো, এখানে একটু খেয়াল করো, মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব বলেন, অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফের চালু করতে শিক্ষা মন্ত্রণালয়ের বিশে জুলাই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকার চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এই বৈঠকে অংশ নেন। বৈঠকে জুনিয়র বৃত্তি পরীক্ষা পুনর্প্রবর্তন নিয়ে বিস্তার আলোচনা করা হয়। দেখো, এর আগে এই পরীক্ষাটা দু হাজার নয় সালে ছিল, নয় সালেও কিন্তু অষ্টম শ্রেণীতে যারা ছিল তারা কিন্তু এই বৃত্তি পরীক্ষাটা দিতে পেরেছিল। তারপর থেকে যখন নতুন সরকার আসে তারপর থেকে কিন্তু এই পরীক্ষার পরিবর্তে তোমাদের কি পরীক্ষা, জেএসসি এবং জেডিসি পরীক্ষা শুরু হয়। তারপরে কিন্তু আর আর এই পরীক্ষাটা হয় না। আর জে জেএসসি এবং জেডিসি এই পরীক্ষাটা হয় হলো দু হাজার তেইশ সাল পর্যন্ত। তারপরে কিন্তু এই জেএসসি পরীক্ষাটা আর না নিয়ে পরবর্তীতে আবার কি করে অষ্টম শ্রেণীর বার্ষিক সিলেবাসের আদলে তৎকালীন সরকার এই পরীক্ষাগুলো নেয়। কারণ এই জেএসসি এবং জেডিসি পরীক্ষা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা ছিল গার্ডিয়ানদের পক্ষ থেকে এবং শিক্ষাবিদদের পক্ষ থেকে, যার কারণে কিন্তু সরকার এই পরীক্ষা নিতে নেওয়া থেকে পিছপা হটে। তারপরে তারা বার্ষিক পরীক্ষার আদলে এইটের পরীক্ষাগুলো নিয়ে থাকে। সেই সরকার যেহেতু এখন পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসেছে, তারা কিন্তু আবার নতুন করে উদ্যোগ নিয়েছে। দু হাজার নয় সালে যেভাবে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হইতো সেইভাবেই কিন্তু আবার নতুন করে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তাই তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো তোমরা খুব দ্রুত তোমাদের পড়ালেখাটা আরেকটু গুছিয়ে নাও এবং ভালো করে পড়া শুরু করো। ক্লাস ফাইভের ন্যায় কিন্তু তোমরাও কিন্তু এখন কিন্তু জুনিয়র বৃত্তি পরীক্ষা দিতে পারবে। কারণ আমাকে অনেক স্টুডেন্ট বারবার নক করে বলেছিল যে ভাইয়া ক্লাস ফাইভে যেমন বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে আমাদের এইটে কি সেরকম বৃত্তি পরীক্ষা শুরু হবে? আমি তাদেরকে বলেছিলাম না, এখন পর্যন্ত আপাতত সে বিষয়ে কোনো ডিসিশন আসে নাই কোনো মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে, তাই তাদেরকে বলেছিলাম নাও হতে পারে। তবে এত দ্রুত যে এই সিদ্ধান্ত নিবে সরকার বা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড, তা আসলে আমি অবাক হয়ে গেছি। যাই হোক, এটা তোমাদের জন্য ভালো, কারণ ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা দিচ্ছে এবার, এবার থেকেই আবার অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তাই তোমরা যারা এবার ক্লাস এইটে আসো তারা খুব ভালো করে পড়ালেখা শুরু করো, যাতে করে এই বৃত্তি পরীক্ষায় তোমরা সফলতা অর্জন করতে পারো। এই ছিল হলো সর্বশেষ আমার হাতে থাকা update news. Thank you so much. আল্লাহ হাফেজ।